বন্ধুরা, আইপিএল এর ইতিহাসে সব থেকে কম দামে বিক্রি হওয়া খেলোয়াড় সেরেস আয়ার। তারপর পাঞ্জাব কিংস যখন ছাব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকায় কিনে নিল তখন তিনি কেঁদে ফেলে। তারপর তিনি পাঞ্জাবের নতুন ক্যাপ্টেন হওয়ার পর কলকাতার দলকে নিয়ে যা বলল শোনার পর আপনারা অবাক হয়ে যাবেন। রোহিত শর্মা ও বিরাট কোহলির থেকে সব থেকে বেশি দামে বিক্রি হলো সেরেস আয়ার। ছাব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা পেয়ে কি বলেছে সেরেস আয়ার, সেই মাথা খারাপ করা বায়নের সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো। তবে তার আগে আপনাদের কি মনে হয় কলকাতার মতো পাঞ্জাবকে চ্যাম্পিয়ন করতে পারবে? নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। বন্ধুরা, আইপিএল এর ইতিহাসে সব থেকে বড় মেগা অকশন শুরু হয়ে গিয়েছে। অকশনের শুরুতেই প্রথম খেলোয়াড় আঠারো কোটি টাকায় বিক্রি হয়ে যায়। সব থেকে সেরা দাম দিয়ে সর্বপ্রথম নিজেদের দলে নিয়েছিল পাঞ্জাব কিংস। তারপর তারা আইপিএল এর ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ টাকা দিয়ে সেরেস আয়ারকে নিজেদের দলে নিয়েছে ক্যাপ্টেন বানানোর জন্য। পাঞ্জাব ও দিল্লির সঙ্গে লড়াই চলছিল সেরেস আয়ারকে নিজেদের দলে নেওয়ার জন্য, কিন্তু পাঞ্জাবের কাছে এতটাই টাকা ছিল দিল্লি ক্যাপিটালস তাদের ধারে পাশে যেতে পারেনি। বেডিং এতটাই পরিমাণে চলছিল মনে হচ্ছিল তারা আর কোনো খেলোয়াড় কিনবে না, একজনের পিছনে সব টাকা উড়িয়ে দেবে। সেরেস আয়ার আগের বছরে কলকাতাকে চ্যাম্পিয়ন করেছিল, এরই জন্য পাঞ্জাব কিংস তাকে হাতছাড়া করতে চাইছিল না, কারণ তারা মনে করছে এই ক্যাপ্টেনকে নিতে পারলে আমাদের দল ভালো কিছু করবে। ছাব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকায় তাকে দলে নিয়েছে, এরই জন্য পাঞ্জাব ছাব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকায় দলে নিয়েছে। আইপিএল মানে নিজের দলকে জেতানোর জন্য সবসময় প্রস্তুত থাকা, যে কোনো পরিস্থিতি আসুক না কেন। আমি কলকাতার দলের জন্য এমনভাবে খেলেছিলাম, পাঞ্জাব কিংসের জন্য ঠিক সেইভাবে খেলবো। আমি কখনো ভাবিনি এত টাকায় বিক্রি হব। আমার উপর বিশ্বাস করে যখন আমাকে দলে নিয়েছে আমি তাদের বিশ্বাস ভাঙবো না। আমি আমার নিজের সর্বোচ্চ দিয়ে আমার দলকে জেতানোর চেষ্টা করব। বন্ধুরা, পাঞ্জাব কিংসের ক্যাপ্টেন হওয়ার পর সেরেস আয়ার তিনি তার বায়ানে বলেছেন, আমি অবশ্যই এ বছরে পাঞ্জাব কিংসকে চ্যাম্পিয়ন করব। তো বন্ধুরা, সেরেস আয়ারের বায়ানটা ছোট ছিল, কিন্তু তিনি তিন বছর ছাব্বিশ কোটি টাকা করে পাবেন। তার মতো অ্যামাউন্ট রোহিত শর্মা, বিরাট কোহলি ও মহেন্দ্র সিং ধোনি কখনো পায়নি। আপনাদের কি মনে হয় সেরেস আয়ার কি পারবে পাঞ্জাব কিংসকে চ্যাম্পিয়ন করতে? নিচে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আমাদের জানাতে ভুলবেন না।